তো এটা হচ্ছে abstract algebra chapter 2 এর ক্লাস 2। তো এখানে আমরা যে জিনিসগুলো পড়ালেখা করবো সেটা হচ্ছে গ্রুপের প্রকারভেদ, কত প্রকারের গ্রুপ আছে, এবং এর পরবর্তীতে আমরা গ্রুপ সংক্রান্ত বেশ কিছু উপপাদ্য পড়বো, এবং তারপরে লেকচারে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এই চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল প্রবলেম, দুইটা কি তিনটা। আমরা 2A তে বেসিক্যালি 2A তে গ্রুপ এর প্রকারভেদ পড়বো। 2A তে আমরা কি পড়বো? গ্রুপের প্রকারভেদ। হ্যাঁ, গ্রুপ কত প্রকার আর বেশ কিছু প্রকারভেদ আমরা পড়বো এবং এই গ্রুপ সংক্রান্ত কিছু উপপাদ্য আমরা পড়বো। তারপরে আমরা গ্রুপ সংক্রান্ত কয়েকটা ম্যাথমেটিক্যাল প্রবলেম এখানে সলভ করবো। তার মানে 2A তে আপনি চ্যাপ্টার 2A এটার মধ্যে টোটাল ক্লাস একটা কিন্তু অলরেডি শেষ, আর একটা ক্লাস আজকে পাবেন, অর্থাৎ এই গ্রুপের প্রকারভেদ সংক্রান্ত ছোট্ট একটা ক্লাস পাবেন। এবং 3 নম্বর ক্লাস যেটা সেটা হচ্ছে গ্রুপের বেশ কিছু থিওরাম, এবং 4 নম্বর ক্লাসটাতে আপনি পাবেন হচ্ছে এই চ্যাপ্টারেরই 4-5টা ম্যাথমেটিক্যাল প্রবলেম। সো এখানে টোটাল 2A তে আপনি ক্লাস পাচ্ছেন 1 2 3 4 5, টোটাল 5টা ক্লাস। তো 5টা ক্লাস মিলে ওভারঅল আপনার 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগবে। সো এখানে আসেন, আমরা প্রথমে একটু গ্রুপের প্রকারভেদ নিয়ে আলাপ আলোচনা করি। তো গ্রুপের প্রকারভেদের মধ্যে আমরা সর্বপ্রথম গ্রুপ কি সেটা বললাম, অর্থাৎ গ্রুপ হওয়ার জন্য আমরা পর্ব 1-এ পড়ছি যে চারটা বিধি মানতে হয়। এই চারটা বিধি যদি মেনে চলে তাহলে সেটাকে আমরা বলছি হচ্ছে গ্রুপ। প্রথমত ছিল হচ্ছে ক্লোজার ল, সেকেন্ড ছিল অ্যাসোসিয়েটিভ ল, এবং থার্ড ছিল হচ্ছে এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি, এবং ফোর্থ ছিল হচ্ছে এক্সিস্টেন্স অফ ইনভার্স, এবং এই তো এক্সিস্টেন্স অফ ইনভার্স, তার মানে ইনভার্স, আইডেন্টিটি এবং কি বলে অ্যাসোসিয়েটিভ এবং হচ্ছে ক্লোজার। অর্থাৎ বাংলায় যদি বলেন তাহলে আবদ্ধতার বিধি এবং সংযোজন বিধি। তারপরে ছিল হচ্ছে এককের অস্তিত্ব, এবং পরবর্তীতে যেটা ছিল সেটা হচ্ছে বিপরীতকের অস্তিত্ব। তো টোটালি এই যে এই চারটা, যদি এই চারটা বিধি মেনে চলে তখন আমরা একটা কম্পোজিশনে, অর্থাৎ এই জি একটা অশূন্যক সেট, এই জি অশূন্যক সেটকে একটা দ্বিপদী প্রক্রিয়া, এই যে দ্বিপদী প্রক্রিয়াকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করছি, এই দ্বিপদী প্রক্রিয়ায় জি অশূন্যক সেটটাকে গ্রুপ বলার জন্য 1 2 3 4, তাহলে closure law, associative law, inverse, existence of inverse এবং এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি। তাহলে এই চারটা বিধি যদি মেনে চলে তাহলে জি কে এই কম্পোজিশনে আমরা বলছিলাম হচ্ছে গ্রুপ। এখন এই জি যদি সাথে যদি আরো একটা বিধি মেনে চলে যেটাকে বলছি আমরা বিনিময় বিধি বা কমিউটেটিভ ল, তাহলে আমরা বলছি যে এই গ্রুপটার নাম হবে অ্যাবিলিয়ন গ্রুপ। তাহলে অ্যাবিলিয়ন গ্রুপ মানে হচ্ছে বিনিময়ী গ্রুপ, এবং গ্রুপ হওয়ার জন্য চারটা থিওরি, চারটা বিধি, এবং তার সাথে যদি 5 নম্বরে বিনিময় বিধি মেনে চলে তাহলে আমরা গ্রুপটাকে বলছি হচ্ছে বিনিময় গ্রুপ বা অ্যাবিলিয়ন গ্রুপ। তো এখন এর বাইরে আরো কিছু প্রকারভেদ আছে। এখন আসেন, তো এখন আমরা শিখবো হচ্ছে কি, আমরা এখন শিখবো যে গ্রুপের প্রকারভেদ, রাইট? তো গ্রুপের প্রকারভেদের মধ্যে আপনি প্রথমে আসেন সসীম গ্রুপ। সসীম গ্রুপ, সসীম গ্রুপ কি? সসীম গ্রুপ হচ্ছে যেই গ্রুপের উপাদান সংখ্যা সীমিত, যেই গ্রুপের উপাদান সংখ্যা কি সসীম, তাকে কি বলা হয়? সসীম গ্রুপ বলা হয়। তাহলে সসীম গ্রুপ কি? যেই গ্রুপের উপাদান সংখ্যা সসীম সংখ্যক তাকে আমরা সসীম গ্রুপ বলবো। যেমন জি একটা সেট যদি এরকম হয়, G1 equals to 1 -1 I এবং -I। তাহলে আপনি একটু খেয়াল করেন, এই যে এখানে এই গ্রুপটা, এই যে এটা একটা গুণন প্রক্রিয়া গ্রুপ, এই জি1 সেটটাকে আমরা যে দ্বিপদী প্রক্রিয়ার কথা বললাম, এই দ্বিপদী প্রক্রিয়া হচ্ছে সাধারণ গুণ। এই যে এই দ্বিপদী প্রক্রিয়া, এই দ্বিপদী প্রক্রিয়াটা হচ্ছে এখানে গুণন, মানে গুণন প্রক্রিয়া, ঠিক আছে? তাহলে এই যে এই সেটের মধ্যে আমরা গুণন প্রক্রিয়ায় এটাকে একটা গ্রুপ বলতেছি। গুণন প্রক্রিয়াটা গ্রুপ কেন? কারণ গ্রুপ হওয়ার জন্য যে চারটা বিধি আছে, এই চারটা বিধি সে এখানে মানে, ঠিক আছে? তাহলে আপনি এখান থেকে যে কোনো দুইটা উপাদান নিয়ে আপনি ওই চারটা বিধি অ্যাপ্লাই করবেন, এখানে হোল্ড করবে। তো যেহেতু এই জি1 সেটের মধ্যে এই গুণন প্রক্রিয়ার গ্রুপ হওয়ার চারটা ক্রাইটেরিয়াই হোল্ড করে, that's why আমরা এটাকে বলছি হচ্ছে একটা গ্রুপ। এখন গ্রুপ বলার পরে দেখেন এই গ্রুপের মধ্যে উপাদান সংখ্যা হচ্ছে নির্দিষ্ট, চারটা উপাদান, এই জন্য এটাকে বলা হয়েছে সসীম গ্রুপ। অর্থাৎ সসীম গ্রুপ কাকে বলে? যেই গ্রুপের উপাদান সংখ্যা সীমিত বা নির্দিষ্ট তাকে আমরা সসীম গ্রুপ বলবো। তাহলে অসীম গ্রুপ কাকে বলবেন? অসীম গ্রুপ, তাহলে অসীম গ্রুপ কাকে বলবেন? যেই গ্রুপের উপাদান সংখ্যা অসংখ্য, অগণিত, তাকে কি বলা হবে? অসীম গ্রুপ বলবে। যখন আমি যদি একটা সেট বলি, সেটটা হচ্ছে জেড। জেড কি? জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, রাইট? তো জেড পূর্ণ সংখ্যার সেট মানে কি? জেড এর মধ্যে কারা আছে? জেড এর মধ্যে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত এরা সবাই আছে, অর্থাৎ এখানে মাইনাস সকল সংখ্যা, শূন্য এবং ধনাত্মক সকল সংখ্যা এখানে আছে। তো এখন এই জেড কে যদি আমি বলি জেড, এই জেডটা যোগ প্রক্রিয়ায় একটা গ্রুপ, যেটা কি যোগ প্রক্রিয়ার একটা গ্রুপ। যোগ প্রক্রিয়া কেন? এই যে এখানে আমি অপারেশনটা দিচ্ছি যেটা বাইনারি কম্পোজিশন যেটা, সেটা হচ্ছে কি যোগ। অর্থাৎ আমি এই জেড সেটের মধ্য থেকে যে কোনো দুটো এলিমেন্ট যদি নেই, সেই দুটো এলিমেন্ট গ্রুপ হওয়ার জন্য যে চারটা ক্রাইটেরিয়া আছে বা চারটা বিধি আছে, প্রত্যেকটা বিধি হোল্ড করবে। যেমন আপনি যোগ প্রক্রিয়ায় তো এখানে প্রক্রিয়াটার নাম দিয়েছেন যোগ, তাই তো? এই যে এই বাইনারি কম্পোজিশন যেটা, সেটা কি যোগ। এখন জেড এর মধ্যে আমি যদি নেই 2 এবং 3, হ্যাঁ আমি এটা যোগ করলে কি আসে? 5। তাহলে আমাদের প্রথম যেটা সেটা হচ্ছে ক্লোজার ল, অর্থাৎ আমরা বলছি যে A compose B belongs to কি জি, অর্থাৎ জি সেটের মধ্যে যদি আমরা for all A B belongs to G এর জন্য যদি এ কম্পোজ বি জি তে থাকে, তাহলে আমরা বলছি এটা আবদ্ধতা বিধি বা হচ্ছে ক্লোজার ল হোল্ড করে। তো দেখেন আমি এই যে জেড এর মধ্যে থেকে দুইটা সংখ্যা নিলাম 2 আর 3, আর এখানে এই দ্বিপদী প্রক্রিয়াটার নাম দিলাম হচ্ছে যোগ। সো এই যোগ করলাম 2 + 3, সেটা কিন্তু 5, 5ও কিন্তু জেড এর মধ্যে আছে। তার মানে এই জেডটা যোগের কি ক্লোজার ল হোল্ড করে। এভাবে হচ্ছে চারটা যে বিধি আছে, চারটা বিধি সে হোল্ড করবে। তো that's why আমরা জেড কে বলতে পারি কি একটা যোগ প্রক্রিয়ায় বা যোগ প্রক্রিয়ায় জেড হচ্ছে একটা গ্রুপ। এখন এই যোগ প্রক্রিয়ায় গ্রুপ ঠিক আছে, কিন্তু এই জেড এর উপাদান সংখ্যা কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? যেহেতু জেড এর উপাদান সংখ্যা অনির্দিষ্ট, তো আমরা এটাকে বলতে পারি কি, এটাকে আমরা বলতে পারি হচ্ছে এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো হচ্ছে একটা অসীম গ্রুপ, রাইট? তো একইভাবে আপনি যদি হচ্ছে এখানে আর বিবেচনা করেন, আর বাস্তব সংখ্যা, তো বাস্তব সংখ্যাকেও আমরা একটা যোগ প্রক্রিয়ায় কি বলতে পারি, অসীম গ্রুপ বলতে পারি। আর এর মধ্যে থেকে যে কোনো দুটো উপাদান নিয়ে যোগ করেন, সেটা দেখবেন আর এর মধ্যে আছে। এই ওদের মধ্যে তিনটা নিয়ে যদি আপনি অ্যাসোসিয়েটিভ করেন তাও আর এর মধ্যে পাবেন। এদের মধ্যে হচ্ছে আমি ইনভার্স নাম্বার অবশ্যই খুঁজে পাবো এবং হচ্ছে আইডেন্টিটি নাম্বার যেটা সেটাও খুঁজে পাবো। সো চারটা বিধি আর এর মধ্যে যোগ প্রক্রিয়ায় হোল্ড করে, that's why R plus একটা গ্রুপ, আর যোগ প্রক্রিয়ায় একটা কি গ্রুপ, আর সেটটি আর সেটটা এই যে দ্বিপদী যে প্রক্রিয়াটার কথা বলতেছি সেই প্রক্রিয়াটা হচ্ছে এখানে যোগ, যোগ প্রক্রিয়ায় আরটা হচ্ছে একটা গ্রুপ এবং এই আর এর উপাদান সংখ্যা অসীম, that's why এটা একটা অসীম গ্রুপ, রাইট? ওকে, তো এরপরে আসেন ট্রিভিয়াল বা নগণ্য গ্রুপ, ট্রিভিয়াল গ্রুপ বা নগণ্য গ্রুপ। তো নগণ্য গ্রুপ কাকে বলে? নগণ্য গ্রুপ। তো নগণ্য গ্রুপ হচ্ছে যেই গ্রুপের উপাদান সংখ্যা হচ্ছে শুধুমাত্র আইডেন্টিটি, শুধুমাত্র একক বা অভেদক উপাদান যদি কোনো গ্রুপের উপাদান হয়, যেমন আমি যদি বলি G1 equals to হচ্ছে শুধু 1, তাহলে এই ওয়ানটা, এই G1 সেটটাকে আমরা গ্রুপ বলতে পারবো কোন প্রক্রিয়ায়? G1 কমা এই যে এখানে দিলাম আমরা গুণ, অর্থাৎ এটা হচ্ছে সাধারণ গুণন প্রক্রিয়ায় এই G1টা একটা গ্রুপ। সাধারণ গুণন প্রক্রিয়ায় G1টা কি একটা গ্রুপ এবং G1 এর উপাদান সংখ্যা মাত্র একটা। এখন সাধারণ গুণন প্রক্রিয়ায় যে সে গ্রুপ আমরা এটা বুঝতে পারি কিনা, দেখেন তো আমার এখানে উপাদান হচ্ছে শুধু 1, তাহলে আমি 1 এবং যেহেতু প্রক্রিয়াটা গুণ তাহলে গুণ 1 ইকুয়ালস টু কি পাচ্ছি 1। দেখেন 1 ইন্টু 1 ইকুয়ালস টু 1, সেটা কিন্তু এখানে আছে। এখন আপনি দেখেন, আপনি যদি এবার কমিউটেটিভ, এটা যদি আপনি কি বলে সংযোজন বিধি বা অ্যাসোসিয়েটিভ ল যদি আপনি এখানে দিতে চান, তাহলে দেখেন আমি নিলাম হচ্ছে 1 into 1 into 1 equals to, দেখেন আপনি নিশ্চয়ই লিখতে পারবেন 1 ইন্টু 1 ইন্টু 1, নিশ্চয়ই আপনি লিখতে পারেন। দেখেন এই পাশে 1 থাকছে, পাশে 1 থাকছে, লিখতে পারেন। তার মানে এটা হচ্ছে কি অ্যাসোসিয়েটিভ ল হোল্ড করছে, এটা হচ্ছে আপনার ক্লোজার ল হোল্ড করছে। তো এখন দেখেন এই 1 এর গুণের বিপরীত, অর্থাৎ গুণ প্রক্রিয়ায় 1 এর বিপরীত সংখ্যাকে নিশ্চয়ই 1, 1 এর বিপরীত সংখ্যা গুণ প্রক্রিয়ায় কত 1। তার মানে এই যে এই there exist 1, এই যে এই গ্রুপের মধ্যে জি এর মধ্যে 1 আছে, যে এটা হচ্ছে G1, দেখেন জি এর মধ্যে এই G1 এর মধ্যে 1 আছে এবং এই 1 আর এই যে জি এর মধ্যে যে উপাদানটা আছে 1, 1 এর সাথে আমি 1 গুণ করলে পাচ্ছি কি, পাচ্ছি 1, 1টা কিন্তু তার অভেদ বা আইডেন্টিটি। সো আমরা বলতে পারি এই যে এই 1টা হচ্ছে এই 1 এর কি বিপরীত সংখ্যা, যেহেতু এখানে আইডেন্টিটি পাওয়া গেছে। সো আমরা এই যে এই জিনিসটা, এই 1টা একটা গ্রুপ, এই যে এই 1টা অর্থাৎ G1 হচ্ছে 1 নিয়ে একটা সেট, এই সেটের মধ্যে এই গুণন প্রক্রিয়ায় আমরা জি ওয়ান কে বলতে পারছি কি এটা গ্রুপ, এবং সেই গ্রুপের উপাদান সংখ্যা মাত্র একটা, এবং সেই উপাদানটা হচ্ছে তার অভেদক বা আইডেন্টিটি বা একক উপাদান বা একক উপাদান, রাইট? ওকে, তো যেহেতু একক উপাদান এই জন্য এই গ্রুপটার নাম হচ্ছে কি গ্রুপ, নগণ্য গ্রুপ, রাইট? আর অনগণ্য গ্রুপ কোনগুলো? আপনি এর আগে যতগুলো গ্রুপ দেখছেন, অর্থাৎ এই যে আমরা যে বলছি G1 equals বা G2 equals to দিয়ে দিলাম 1 মাইনাস 1 I I, ঠিক আছে? তো এই যে এই গ্রুপটা হচ্ছে আপনার গুণ প্রক্রিয়ায় একটা অনগণ্য গ্রুপ, অথবা আপনি চিন্তা করতে পারেন জেড প্লাস এটা একটা অনগণ্য গ্রুপ, আর প্লাস এটা একটা কি অনগণ্য গ্রুপ, এগুলো হচ্ছে অনগণ্য গ্রুপ। এদের মধ্যে অসংখ্য এলিমেন্ট আছে, অর্থাৎ শুধুমাত্র একক উপাদান, এখানে অনেক উপাদান আছে। That's why এই গ্রুপগুলোকে বলা হবে কি অনগণ্য। আর এই গ্রুপের একটা মাত্র উপাদান এবং সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অভেদক উপাদান বা একক উপাদান, সেই জন্য এটাকে বলা হয় নগণ্য গ্রুপ। আর এইটা গ্রুপ হচ্ছে কোন প্রক্রিয়ায়, দ্বিপদী প্রক্রিয়াটার নাম কি গুণ, সাধারণ গুণন। ওকে, তাহলে এটা আপনারা বুঝে গেছেন। এবার তাহলে আমরা কি পড়লাম, আমরা পড়লাম হচ্ছে সসীম গ্রুপ, অসীম গ্রুপ, আমরা বললাম নগণ্য গ্রুপ এবং পড়ছি আমরা অনগণ্য গ্রুপ। তো পরবর্তীতে আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে আপনার, তো এখন আমরা পড়বো অনুগ্রুপ।
তো এই অনুগ্রুপ কখন বলবেন? দেখেন আমরা যতগুলাকে গ্রুপ বলছি, যতগুলা গ্রুপ আমরা দেখেছি প্রত্যেকটা গ্রুপই অনুগ্রুপ। কেন? আমরা এই যে জি জি কম্পোজ এটাকে একটা গ্রুপ বলছি, যেখানে জি হচ্ছে একটা অশূন্যক সেট এবং এই কম্পোজটা হচ্ছে একটা দ্বিপদী প্রক্রিয়া। তাহলে এটা একটা অশূন্যক সেট, এটা কি একটা দ্বিপদী প্রক্রিয়া বা বাইনারি কম্পোজিশন। এখন এই দ্বিপদী প্রক্রিয়ায় এই জিটাকে আমরা গ্রুপ বলার জন্য একেবারে প্রথম যে কাজটা করা লাগছে সেটা হচ্ছে ক্লোজার ল হোল্ড করা লাগবে। অর্থাৎ জি সেটের যে কোনো দুটো উপাদান আমরা নিব এ বি। তো এই এ বি কে আমি এ কম্পোজ বি যখন করব, এই উপাদানটা যদি জি এর মধ্যে থাকে তাহলে আমরা বলছি ক্লোজার ল হোল্ড করে। তাহলে আমরা কি লিখছি? For all a b belongs to G then A compose B belongs to G যদি হয় তাহলে আমরা বলছি জি হচ্ছে ক্লোজার ল হোল্ড করে বা ক্লোজার ল মেনে চলে বা আবদ্ধতার বিধি মেনে চলে। তো যেহেতু আবদ্ধতার বিধি মেনে চলে সেই জন্য আমরা এর পরের তিনটা চেক করব। এখন আবদ্ধতার বিধি মেনে চলে যে সকল গ্রুপ, ওই সকল গ্রুপকে বলা হয় অনুগ্রুপ। তাহলে যে সকল গ্রুপ আবদ্ধতা বিধি মেনে চলে তাদেরকে বলা হবে কি অনুগ্রুপ, বা যে সকল সেট, সকল গ্রুপ কিন্তু অনুগ্রুপ, বাট সকল অনুগ্রুপ গ্রুপ নয়। কেন? একটা অনুগ্রুপ দেখেন সে হচ্ছে ক্লোজার ল হোল্ড করলো, দেখা গেল তার আইডেন্টিটি এলিমেন্ট ওখানে নাই, তার মানে কি তাহলে সেটটা যদিও সে অনুগ্রুপ কিন্তু সে সম্পূর্ণ গ্রুপ না। তাহলে অনুগ্রুপ হইতে পারে, সম্পূর্ণ গ্রুপ হইতে তাকে চারটা ল হোল্ড করতে হবে। যদি সে প্রথম ল হোল্ড করছে তার মানে বাকি তিনটা যদি হোল্ড করে তাহলে সেটাকে আমরা গ্রুপ বলবো, আর যদি বাকি তিনটা হোল্ড না করে তাহলে সেটা হচ্ছে অনুগ্রুপের মধ্যেই সীমাবদ্ধ থাকলো। তাহলে অনুগ্রুপ আশা করি আমরা সবাই বুঝে গেছি। তো এখন আমরা পড়বো হচ্ছে লুপ। লুপ কাকে বলবো? লুপ বলার জন্য কোন একটা সেট, কোন একটা অশূন্যক সেট জি, এই অশূন্যক সেট জি কে আমরা লুপ বলবো। সে যদি এই বাইনারি কম্পোজিশনে একটা দ্বিপদী প্রক্রিয়া, এটা এটা হচ্ছে একটা অশূন্যক সেট জি আর ইহা হচ্ছে একটা দ্বিপদী প্রক্রিয়া বাইনারি কম্পোজিশন। তো এই দ্বিপদী প্রক্রিয়ায় এই জি যদি আমার ক্লোজার ল, অর্থাৎ ক্লোজার ল বলতে for all a b belongs to G then A compose B belongs to G, এটা হচ্ছে ক্লোজার ল হোল্ড করলো। এটা হলে আমরা একটু আগে বলছি অনুগ্রুপ, তার মানে এই জি সেটটাকে অনুগ্রুপ বলা হবে শুধু এটা মানলে। এখন সাথে যদি সে there exist identity element, there exist E belongs to G, যেন E A compose E equals to E compose A equals to A for all A belongs to কি জি, অর্থাৎ জি সেটের যে কোনো উপাদান এর জন্য জি সেটের মধ্যে এমন একটা উপাদান যদি থাকে যেটা হচ্ছে আইডেন্টিটি এলিমেন্ট, যেন আইডেন্টিটি এলিমেন্টের সাথে ওই এ কে কম্পোজিশন করলে বা এ এর মধ্যে দ্বিপদী প্রক্রিয়াটা কমপ্লিট করলে যে রেজাল্ট আসবে সেটা ওই এই থাকবে, অর্থাৎ আইডেন্টিটি এলিমেন্ট যদি জি সেটের মধ্যে উপস্থিত থাকে তাহলে জি সেটটাকে লুপ বলা হবে যদি জি সেটের মধ্যে আইডেন্টিটি উপাদান এবং জি সেটটা ক্লোজার ল হোল্ড করে, তার অর্থাৎ আবদ্ধতার বিধি এবং হচ্ছে যদি অবেদকের অস্তিত্ব যদি কোনো একটা সেটের মধ্যে থাকে তবে এই সেটটাকে আমরা কি বলবো? লুপ বলবো। তাহলে আমরা যতগুলাকে গ্রুপ বলছি প্রত্যেকটা গ্রুপই এক একটা লুপ, কারণ গ্রুপ হইতে হলে তাকে চারটা ল মানতে হয় আর লুপ হইতে হলে তার মধ্যে থেকে যে কোনো দুইটা মানতে হয়। এখন যে কোনো দুইটা না, অবশ্যই ক্লোজার ল এবং হচ্ছে অবেদকের অস্তিত্ব। তাহলে এই অবেদকের অস্তিত্ব আর ক্লোজার ল যদি হোল্ড না করে কোনো গ্রুপ তো হওয়ার কথা না, তাহলে এই সেটটাকে আমরা গ্রুপ বলতে পারবো, তাহলে সে চারটা মানতে হবে। আর তাকে আমরা লুপ বলবো যদি সে এই দুইটা মানে, তার মানে বাকি দুটা মানলো না মানলো ওটা ইস্যুস না, ওটা ব্যাপার না, ওটা মানলে গ্রুপ হবে, না মানলে গ্রুপ হবে না। আর যদি এই দুটা মানে বাকিগুলো মানে নাই তাকে আমরা লুপ বলতে পারবো কিন্তু গ্রুপ বলতে পারবো না। ওকে, তাহলে এই হচ্ছে ঘটনা। তাহলে সকল গ্রুপই লুপ, সকল গ্রুপই লুপ, কিন্তু সকল লুপ গ্রুপ হবে কিনা আমরা জানি না।
যে লুপ হইলে গ্রুপ হইতে পারে, কিন্তু গ্রুপ হইলে অবশ্যই তাকে লুপ হওয়া লাগবে, কারণ সে অবশ্যই কি এই দুটা ল তো হোল্ড করবে যদি সে গ্রুপ হয়। আর যদি লুপ হয় তাহলে এই দুটো হোল্ড করবে, কিন্তু বাকি দুটাকে হোল্ড করছে কি করে নাই ওটা কিন্তু আমরা ভাই বলতে পারবো না। That's why আমরা বলছি যে লুপ সবগুলোই কিন্তু গ্রুপ, এটা বলা যাবে না। তাহলে সকল গ্রুপই লুপ, কিন্তু সকল লুপ গ্রুপ না, এটা হচ্ছে কথা। তাহলে আমরা লুপ কি বুঝছি? এবার আমরা পরবর্তীতে শিখবো হচ্ছে, এখন শিখবো আমরা অর্ধ গ্রুপ। তো অর্ধ গ্রুপ কাকে বলবো? অর্ধ গ্রুপ বলার জন্য আমাদের গ্রুপ হওয়ার জন্য চারটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। তো অর্ধ গ্রুপ হলে কয়টা হবে? দুইটা। তো সেই দুইটা কি? সে দুটো হচ্ছে প্রথম দুইটা। আপনাদের প্রথম ছিল হচ্ছে কি ক্লোজার ল, অর্থাৎ জি একটা সেট, এই সেটটাকে এই দ্বিপদী প্রক্রিয়ায় অর্ধ গ্রুপ বলা হবে যদি for all a b belongs to G, a b belongs to G, যেন a compose b belongs to G, এটা হলো একটা। এবং দুই নম্বরে সে মানতে হবে হচ্ছে for all a b c belongs to G, যেন a compose b compose c equals to a compose b compose c, এটা যেন মানে। তাহলে এই দুইটা যদি মানে তাহলে আমরা বলবো হচ্ছে এটা কি অর্ধ গ্রুপ। তাহলে জি একটা সেট, অশূন্যক সেট, এই জি অশূন্যক সেট এই বাইনারি প্রক্রিয়ায় বা দ্বিপদী প্রক্রিয়ায় এটাকে অর্ধ গ্রুপ বলা হবে যদি সে ক্লোজার ল হোল্ড করে এবং অ্যাসোসিয়েটিভ ল বা সংযোজন বিধি হোল্ড করে। তাহলে সংযোজন বিধি মেনে চলে এবং হচ্ছে ক্লোজার বা আবদ্ধতার বিধি যদি মেনে চলে, যে কোনো সেটকে আমরা বলতে পারবো কি অর্ধ গ্রুপ। এখন কোন একটা গ্রুপ নিশ্চয়ই এটাও মানে এটাও মানে, তাহলে যে কোনো গ্রুপকে আমরা অর্ধ গ্রুপ বলতে পারি। তাহলে আবার সকল অর্ধ গ্রুপকে কিন্তু গ্রুপ বলা চলবে না, কারণ অর্ধ গ্রুপ হলে দুইটা মানে, অর্ধ গ্রুপ হলে কি দুইটা মানে, বাকি দুইটা মানে কি মানে না সেটা আমরা চেক করে দেখলে বুঝতে পারবো সেটা কি গ্রুপ হবে কি হবে না। তাহলে আমরা সকল যে এখানে বলতে পারি জেড প্লাস এটা একটা অর্ধ গ্রুপ, তারপর আমরা বলতে পারি আর প্লাস এটা একটা অর্ধ গ্রুপ, এগুলো অর্ধ গ্রুপ, ঠিক আছে। তো অর্ধ গ্রুপের এরকম উদাহরণ আর অনেক হইতে পারে, আমরা জাস্ট অর্ধ গ্রুপ কি জিনিস এটা বুঝছি, ঠিক আছে। তো এখন আমরা পড়বো হচ্ছে অবগ্রুপ। কি অব? তাহলে অবগ্রুপ, এই অবগ্রুপ হচ্ছে অর্ধ গ্রুপের চাইতে একটু বেশি। তাহলে অর্ধ গ্রুপ হচ্ছে একটা দুইটা, এই যে এখানে যেটা ছিল অর্ধ গ্রুপের জন্য সেটা এখানেও আছে, অর্ধ গ্রুপের জন্য এখানে যেটা ছিল সেটা এখানেও আছে। অর্থাৎ আপনার এখানে হচ্ছে আবদ্ধতার বিধি, আবদ্ধতা, আর এখানে হচ্ছে কি সংযোজন, এই দুইটা তো মানবেই, সাথে হচ্ছে এখানে আইডেন্টিটি এলিমেন্ট থাকবে। তাহলে তিন নম্বর কি identity element, there exist E belongs to G, যেন E compose A equals to A compose E equals to A হয়। তাহলে এখানে জি একটা অশূন্যক সেট আর এটা একটা দ্বিপদী প্রক্রিয়া। এই জি সেটটাকে আমরা অবগ্রুপ বলবো যদি জি সেটের যে কোনো দুইটা উপাদান, এই যে কোনো উপাদান এ, এখানে for all A belongs to G, তাহলে জি সেটের যে কোনো উপাদান ই এর জন্য জি সেটে এমন একটা উপাদান ই থাকবে, এই জি সেটের যে কোনো একটা উপাদান এ এর জন্য এই জি সেটে এমন একটা উপাদান ই থাকবে যেন E compose A equals to A compose E equals to A হয়। অর্থাৎ এখানে একটা আইডেন্টিটি এলিমেন্ট যদি বিদ্যমান থাকে, আর নিশ্চয়ই এখানে আবদ্ধতা বিধি আপনি বুঝছেন, A compose B equals to A compose B belongs to G হইতে হবে। তারপরে এখানে হচ্ছে কমিউটেটিভ, সরি এটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ ল, এটা হচ্ছে ফর অল এ বি সি এর জন্য, এ বি সি জি এর জন্য, then A compose B compose C equals to A compose B compose C। এটা যদি হয় তাহলে হচ্ছে এই যে এই তিনটা ক্রাইটেরিয়া যদি মেনটেন করে তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে অবগ্রুপ। তাহলে আমরা মোটামুটি কি কি বললাম, আমরা বললাম সসীম গ্রুপ, অসীম গ্রুপ, অ্যাবেলিয়ান গ্রুপ এবং গ্রুপ, এবং তারপরে বললাম হচ্ছে আমরা trivial group, non trivial group, তারপরে আমরা বললাম হচ্ছে অবগ্রুপ এবং হচ্ছে অর্ধ গ্রুপ। তো এই যে এই ব্যাপারগুলো যদি আপনি ভালো করে মনে রাখেন, এই অবগ্রুপকে আমরা একটু ওভাবে মনে রাখবো, মনোয়েড, মনোয়েড, মনোয়েড আপনি এটা মনে রাখবেন। তাহলে অবগ্রুপ মানে কি? মনোয়েড। আপনার পরীক্ষা আসতে পারে মনোয়েড, মনোয়েড কাকে বলে বা মনোয়েড হওয়ার জন্য শর্তগুলো লিখো। তো আপনি মনোয়েডের জন্য এই শর্তগুলো লিখে দিবেন। তো।